আসসালামু আলাইকুম মিস্টার জিনজীর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আচ্ছা মিস্টার জিনজীর সাহেব, আপনি পুলিশে চাকরি করার সময়ে এত সম্পত্তির মালিক কিভাবে হইলেন? মানে কিভাবে এত সম্পত্তি হাসিল করলেন? হ্যাঁ, এই বিষয়ে যদি একটু আলোকপাত করতেন।
<laughs> আল্লাহ দিছে, আল্লাহ দিছে। কথায় আছে না, আল্লাহ যারে দেয় তাপ্পর মাইরা দেয়। আল্লাহ দিছে আমারে ধন সম্পত্তি।
বুঝলাম আল্লাহ যারে দেয় তাপ্পর মারে দেয়, কিন্তু এত টাকা পয়সা কই পাইলেন? বিশাল সম্পত্তির মালিক যে হইলেন আপনি, টাকা পয়সা কই পাইলেন? টাকা পয়সার উৎস কোন জায়গায়? মানে এই বিষয়ে যদি একটু কুল্লা খাইলা কইলে ভালো হইতো।
চাকরি জীবনে টাকা পয়সার কি অভাব থাকে? পুলিশে যখন চাকরি করছি, পাবলিকের কাছ থেকে টাকা লইছি, বিভিন্ন সোর্স আছিল, জনগণের কাছ থেকে বিভিন্ন সিস্টেমে খায় দায় টাকা পয়সা লইছি।
আচ্ছা যাই হোক, আপনি যে সম্পত্তির মালিক হইলেন, বিশাল সম্পত্তির মালিক, এখন এই সম্পত্তি বুক দখল করতে পারবেননি?
<laughs> ওই এখন কাজের কথা কইছত না, এই সম্পত্তি তো এখন যে অবস্থা দেখতাছি, কন্ডিশন বেশি ভালা না, সম্পত্তি কেমনে বুক দখল করমু? আমার পিছনে তখন শত্রু লাগিয়ে গেছি গা, সম্পত্তি আর রক্ষা করা সম্ভব না।
আচ্ছা যাই হোক, আপনি এখন বুঝতে পারছেন যে এই সম্পত্তি বুক দখল করা সম্ভব না। আপনি আগে চিন্তা করতে পারছিলেন না যে আমি এইভাবে যদি সম্পত্তি কিনি, সম্পত্তির মালিক হই, এই সম্পত্তি নিয়ে সমস্যা হইব, এই বিষয়টা তো আপনি আগে চিন্তা করার দরকার আছিল। আপনি খার জোরে, কোন কুটার জোরে এইভাবে অডেল সম্পত্তির মালিক হইলেন?
আয় আর কইস না রে, ফাটির জোরে, ফাটির জোরে। আমি নিজেরে ফাটির লোক মনে করতাম, দলের লোক মনে করতাম, নিজেরে আমি ফাটি মনে করতাম। ও মা, এখন দেখি আমি ফাটি না, আমি ফাটা ফাটা ফাটা, এখন বলির ফাটা হইছি রে। এখন কিতা করতাম আমি রে?
না, আপনারা তো ক্ষমতা পাইলে, হাতের মধ্যে ক্ষমতা পাইলে মানে কি যে করবান, মানে হিসাব মিলাইতে পারুন না।
ওই রে, সমস্যাটা হইছে হিসাব, ওই রে হিসাব মিলাইতে পারছি না রে, অঙ্ক মিলাইতে পারছি না রে। এখন তো পড়ছি মাইনকে চিপার মাঝে, এখন কি যে করি মাথায় কাজ করে না।
এখন তো ডিম থেরাপি দেওয়া হইব আপনারে। এখন ডিম থেরাপির থেকে বাঁচার কোনো পথ নাই। বাবাজি, মিস্টার জিনজীর সাহেব, এখন আপনারে ডিম থেরাপি দেওয়া হইব, আর কোনো পথ নাই।
ইয়া আস্তাগফিরুল্লাহ, ইয়া আস্তাগফিরুল্লাহ রে, সারা জীবন ডিম খাইলাম রে, আর এখন যদি আমার ডিম থেরাপি দেওয়া হয়, হে উপায় আসেনি, জানে বাঁচমুনি?
না, এই দেশের জনগণের টাকা দিয়ে আপনি নিজের সম্পত্তির মালিক হইবেন, দেশের টাকা দিয়া, জনগণের টাকা দিয়া আপনি সম্পদ কিনে সম্পদের মালিক হইবেন, হ্যাঁ না, তা তো হইতে পারে না, এত সোজা না মিস্টার।